সবারে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করেছি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ওয়ালটন এই বাইকটি কার্বুরেটর থেকে ফুয়েল ওভারফ্লো হয় এবং কার্বুরেটর প্রচুর ময়লা হয়েছে। তা আমরা এই বাইকের কার্বুরেটরটি ওয়াশ করব, ওয়াশ করে আপনাদেরকে দেখাবো। এই বাইকটি আরেকটি সমস্যা ছিল, কার্বুরেটর ওভারফ্লো হয়, ময়লা হওয়ার কারণে, অতিরিক্ত ময়লা হওয়ার কারণে মাইলেজ কমে গিয়েছে। এই গাড়িটির মাইলেজটি আমরা ঠিক করব এবং কার্বুরেটরটি ওয়াশ করে আপনাদেরকে দেখাবো। দেখুন ফ্লোট বাটির ভিতরে কি পরিমাণ ময়লা জমে আছে। তো আমরা এগুলো পরিষ্কার করব, সুন্দর মতো ওভারহোলিং করে ওয়াশ করে ওভারহোলিং করে দেব। ভিডিওটা দেখতে থাকুন। আসলে আমাদের এই ধরনের ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি কোনো ধরনের অর্থ পাওয়ার লোভে নয়। আমাদের এই ভিডিওগুলো বানানো হয় নতুন মেকানিক বন্ধুরা আছে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো দেখুন ফ্লোট প্রিন্টটি দেখুন অনেক ময়লা হয়ে আয়রন পরে লাল হয়ে গিয়েছে। এই ফুল এই ফ্লোট প্রিন্টটি আমরা পরিষ্কার করব এখন। এবং দেখুন কি পরিমাণ কালি হয়ে গেছে ইঞ্জিনের ইঞ্জিনের ব্যাকফায়ারের কারণে। দেখুন কার্বন পরে কীরকম হয়ে গেছে কার্বোরেটরটার ভিতরে। তা আমরা এগুলো আজকে ওয়াশ করব। তো আপনাদেরকে রিকোয়েস্ট এটাই যে আমাদের ভিডিওগুলা আপনারা দেখবেন শুধু কিছু জিনিস শেখার জন্য। আমার নতুন কিছু মেকানিক্যাল বন্ধু আছে যারা মেকানিক বন্ধু আছে যারা এই ভিডিওগুলো তাদের জন্য হেল্পফুল হবে, এবং যারা দীর্ঘদিন বাইক ও বাইক রাইডিং করেন তাদের জন্য আমাদের এই ভিডিওগুলা দেখলে শিক্ষণীয় অনেক কিছুই পাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি। দেখুন আমরা কার্বোরেটরটি ওয়াশ করেছি, এখন পেট্রোল দিয়ে ধুয়ে ভালো মতন শুকিয়ে দিতেছি হাওয়ার প্রেশারের মাধ্যমে। তো আমরা কার্বোরেটরগুলা যেভাবে পরিষ্কার করে থাকি আপনাদেরকে নিয়মিত ভিডিও বানিয়ে দেখিয়ে থাকি। তা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আমরা যখনই যে কাজটা করি সেই কাজটারই ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা যে কাজগুলো করে থাকি এই কাজগুলো আপনাদের যদি কোনো হেল্প হয়। দেখুন এই যে চলো জেট প্রিন্টটি আছে, এই জেটটা দেখেন কি ময়লা হয়ে ছিদ্রগুলো বন্ধ হয়ে গেছে। এটা হলো আমাদের মেন জেট। মেন জেটের ছিদ্রগুলো দেখুন বন্ধ হয়ে গেছে। এই ছিদ্রগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে কার্বোরেটরের ফুয়েল সিস্টেম নষ্ট হয়ে গেছে এবং মিক্সার সিস্টেমটি বন্ধ হয়ে যাওয়ার কারণে কার্বুরেটর সুন্দর মতো কাজ করতে পারে না, যার কারণে ফুয়েল বেশি খরচ হয়, মাইলেজ কমে গিয়েছে, বাইকটি দোক্কায়। এটা হলো মেন জিনিস। আমাদের যে নিডেল বাল্ব, এই নিডেল বাল্বের কারণে বাইক ওভারফ্লো করে। এটার ভিতরে যদি সামান্য কিছু ময়লা জমে, সামান্য কিছু ময়লার কারণে কিন্তু এই ওভারফ্লো হয়। আর এটার ভিতরে প্রচুর ময়লা হয়েছিল। আর আমাদের কার্বোরেটরের ভিতরে যে সোলোজেট থাকে, সোলোজেট ভিতরে মেন জেটের ভিতরে যে ছিদ্রগুলো থাকে, ছিদ্রগুলো সুন্দর মতো ওয়্যারিংয়ের তার দিয়ে পরিষ্কার করতে হয়। তা আমরা দেখিয়ে দিয়েছি ইতিমধ্যে কীভাবে তার দিয়ে পরিষ্কার করতে হয়। আমরা পরিষ্কার পরে আপনাদেরকে দেখাই, দেখুন পরিষ্কার করার পরে কি সুন্দর একটা স্মেল আইছে। এভাবে ওয়াশ করার পরে ফিটিং করে নেবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখতে দেখুন, আমরা মডিফাই করে লাগিয়েছি সোলো জেটটিকে। দেখুন সোলো জেটটি খুঁজে পাওয়া মানে মার্কেটে পাওয়া যায় না, এই জন্য আমরা এই সোলো জেটটিকে মডিফাই করে লাগিয়েছি। তো কাজ করতে গেলে অনেক কিছু করতে হয় ভাই, আমাদেরকে এভাবে বুঝে শুনে কাজ করতে হবে। আমরা অবশেষে নিডল বাল্ব লাগিয়ে নিতেছি। নিডল বাল্বগুলা সুন্দর মতো লাগাইতে হবে। তো এই সমস্ত কাজ কখনো কোনো বাইকার নিজে চেষ্টা করবেন না, ট্রাই করবেন না, কারণ একটু উল্টাপাল্টা হলে একটা ওরিং বা একটা স্ক্রু বা নিডেল বাল্ব এগুলো যদি উল্টাপাল্টা লাগিয়ে নেন তাহলে কিন্তু আপনার কার্বুরেটর বাদ হয়ে যাবে, ইঞ্জিনে মাইলেজ পাবেন না, তেল অতিরিক্ত ফুয়েল খরচ হবে। তো আমাদের ভিডিওগুলো দেখানোর উদ্দেশ্য এই যে আপনি সহজে বুঝতে পারেন যে আপনার গাড়িটার কী রোগ বা কী সমস্যা হইতে হয়েছে, যে আপনি যে আপনার রোগগুলো ধরতে পারেন যে আমার এই রোগের কারণে আমার এই সমস্যা হইতেছে। তো বন্ধুরা এই ভিডিওগুলো আপনাদের হেল্পের জন্য বানানো হয়েছে। যদি আমাদের ভিডিওগুলো দেখে একটু হেল্প হয় তাহলে আমাদের ভিডিওগুলো লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা অবশেষে কার্বোরেটরটি লাগিয়ে নিতেছি। তো লাগানোর পরে কার্বোরেটরটি আমরা ফিটিং করতেছি। তো বন্ধুরা মাহে রমজানের প্রথম দিন আজকে, আজকে আপনাদেরকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।